আব্বাসীয় খেলাফতের যখন চরম অবস্থা, মঙ্গোলীয়দের অত্যাচারে যখন আব্বাসীয়দের একদম যায় যায় অবস্থা, ঠিক সেই মুহূর্তে এই যে মেঘের আড়ালে সূর্য হাসে বলে না, ঠিক মুসলমানদের ইতিহাস ঐতিহ্যকে তুলে ধরার জন্য উসমানী খেলাফতের আবির্ভাব ঘটছে। এটা আল্লাহর রহমত, আল্লাহর অশেষ রহমত। আব্বাসীয় খেলাফতের পরে আব্বাসীয় খেলাফত যখন মঙ্গোলীয়দের আক্রমণে একদম যায় যায় অবস্থা, ছিন্ন বিচ্ছিন্ন অবস্থা, ঠিক সেই সময় উসমানী খেলাফতের উত্থান হয়েছে। সেই উসমানী খেলাফতের একজন খলিফা, একজন বাদশাহ ছিলেন সুলতান মাহমুদ ফাতিহ রহমতুল্লাহ আলাই, দ্বিতীয় মোহাম্মদ যাকে বলা হয়। দীর্ঘ তিনি প্রথমে মাত্র 2 বছরের জন্য ক্ষমতায় ছিলেন, পরবর্তীতে আরও 22 বছর তিনি ক্ষমতায় ছিলেন। তিনি যখন কনস্টান্টিনোপল বিজয় করেন, ওনার বয়স মাত্র 21 বছর। তো আমি এই কথাটাই ফোকাস করতে চাই। আমার হুজুর বলছিলেন সুলতান মাহমুদ ফাতিহ ছিলেন সুন্নি আকিদার। আমরা এখানে সবাই সুন্নি আকিদার না? তাহলে আজকে আমাদের এই দূরদর্শী অবস্থা কেন, দুরবস্থা কেন আমাদের আজকে, নেতৃত্ব শূন্য কেন আমরা? শুধু সুন্নি বলবো না, আমরা আজকে মুসলমানরা এই দুরবস্থা কেন? আমাদের আজকে খলুসিয়তের এই দুরবস্থা কেন? একজন সুলতান ফাতেহ মাহমুদ মাত্র 21 বছর বয়সে যদি কনস্টান্টিনোপল জয় করতে পারে, 23 বছর বয়সে যদি বাইজেন্টাইন জয় করতে পারে, মুসলমান সাম্রাজ্য জয় করতে পারে ওনার পূর্বসূরিদের অনুসরণের মাধ্যমে, তাহলে আমরা আজকে এই দুরবস্থার মধ্যে আছি কেন? আমাদের আজকে ইমাম শূন্য, আমাদের সবাই মধ্যে বললাম আমাদের আজকে ইমাম শূন্য, নেতৃত্ব শূন্য, কারণ কি? পুরো বিশ্বে আমাদের মুসলমান আজকে দুরদর্শী, দুরবস্থা, কারণটা কি? কারণটা হচ্ছে আমাদের মধ্যে প্রথম যেটা তাওহীদের যে মনোভাব, ওইটা আমাদের মধ্যে নাই, রিসালাতের মনোভাব আমাদের মধ্যে নাই, ইসলামকে আমরা পুরোপুরিভাবে ধারণ করতে পারি নাই। আমাদের দুরবস্থার কারণ হচ্ছে আমরা আমাদের ওই যে বললাম না, পূর্বসূরিদের যে অনুসরণ যে করেছেন সুলতান মাহমুদ ফাতিহ রহমতুল্লাহ আলাইহি, সে ওনার পূর্বসূরিদের অনুসরণ করে উনি দিগ্বিজয় জয় করেছেন, তিনটে মহাদেশে ওনাদের শাসন উসমানীয় খেলাফত প্রতিষ্ঠা করেছেন। তা আমাদেরকে এখন শেখানো হচ্ছে কি, বাপদাদার ইসলাম মানি না, বলে না? আছে না নাই? বাপদাদার ইসলাম মানি না। তো ইসলাম আমরা পেয়েছি কোথা থেকে? ইসলাম আমরা পেয়েছি, আমরা সবাই মুসলিম না? পড়াশোনা করতে মুসলমান হই না, আমাদের বংশ পরম্পরায় মুসলমান হয়ে আসছি। তা আমাদের আরেকটা দুর্বলতা হচ্ছে কি, আমরা টেক্সট বুক পড়া ছেড়ে দিয়েছি, ফেসবুক বেশি পড়ি। টেক্সট বুক বাদ দিয়ে ফেসবুকে চলে আসছি, যার কারণে আমাদের কি হচ্ছে, অধপতন হচ্ছে, সংস্কৃতির অধপতন হচ্ছে। ফেসবুকে আমরা লেখার দরকার কি, ইসলামের ইতিহাস ঐতিহ্য তুলে ধরা, যে পোস্ট পড়ে মানুষ উপকৃত হবে ওইরকম পোস্ট দেওয়া দরকার। কিন্তু আমরা এখন ফেসবুকে পোস্ট কোনগুলো করি, যত মিথ্যা ছড়াছড়ি, যত প্রাঙ্কের ছড়াছড়ি ওগুলো আমরা করি। মিথ্যা পোস্ট দিয়ে আমরা মানুষকে বিভ্রান্ত করি, যেগুলো কোনো কাজে আসবে না, সমালোচনামূলক পোস্ট ওগুলো আমরা দিই, লেখাপড়ার দিকে আমরা নাই। তাহলে আমাদের উন্নতি কীভাবে হবে?
এক সময় চিকিৎসা বিজ্ঞানে বলেন, জীববিজ্ঞানে বলেন, পদার্থবিজ্ঞানে বলেন, সব দিক দিয়ে মুসলমানের জয়কার। বিজ্ঞানটাই তো আসলে মুসলমানের হাত দিয়ে, বিজ্ঞান এসেছে মুসলমানের হাত দিয়ে। আজকে মুসলমানদেরকে বিভিন্ন ইজম শেখানো হচ্ছে, নতুন নতুন ইজম আবিষ্কার করা হচ্ছে, মুসলমানদেরকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। আজকে যে অর্থনৈতিকভাবে দেওয়া হচ্ছে ক্যাপিটালিজম, রাজনীতিকে দেওয়া হচ্ছে সোশ্যালিজম, এই আপনার কমিউনিজম। তাহলে এই ইজম।